যে রসুল্লাহ সাল্লি সাল্লাম আখি নবী কেয়ামত কই নবী আয়গা কেয়ামত কই নবী আয়গা কেয়ামত কই নবী আয়গা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম শেষ নবী কেয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে কেয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে কেয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে এখন দিন কে প্রচার করবে আমার বাবা প্রচার করবে নাকি তোমার বাবা প্রচার করবে নাকি কোনো আলমে দিন বা কোনো মুফতি মিম্বরে বসে দিন প্রচার করার অধিকার রাখেন এই দায়িত্ব শুধু তাদের উপর দিয়েছেন আমরা কি দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেছি এমনটা কি আমার ভাই নেই মে ভাইগিসা জিফুমে কে এমত্ম উম্মা গা লো কি নসানি কে তুম ভি বাতো করতে বাত করতে ایمان رکھتے ہو تو ختم نبوت کی برکت سے یہ نبیوں والا کام یہ کلمے کی محنت کو عام کرنا اس کلمے کو گلی گلی نگر نگر ملک ملک شہر شہر بستی بستی چولایا چولایا پہنچانا کس کا کام ختم نبوت کی برکت سے میرا تمہارا پوری امت مسلمہ کا کام ہے اللہ کے واسطے میرے بھائی اپنی ذمہ داریوں کو جان لو اگر ہم اس ذمہ داری کو نہیں کریں گے خدا کی قسم না আমার ভাই এমনটা কক্ষণই না আল্লাহ এই দায়িত্ব কোরআন পাকে দিয়েছেন এবং আল্লাহ তালা কি বলছেন যার মর্মার্থ হল হে মোহাম্মদের উম্মত তোমরা শ্রেষ্ঠ উম্মত তোমরা সর্বোত্তম জাতি তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য পাঠানো হয়েছে তোমরা সৎ কাজের আদেশ দাও অসৎ কাজ থেকে নিষেধ করো এবং এক আল্লাহর ওপর ইমান রাখো তো খাত্মে নভুয়তের বরকতে এই নবীদের মতো কাজ করা এই কালিমার মেহনতকে সাধারণ করা এই কালিমাকে অলিতে গলিতে নগরে নগরে দেশে দেশে শহরে শহরে বস্তিতে বস্তিতে মোড়ে মোড়ে পৌঁছে দেওয়া এটা কার কাজ খাতমে নভুয়তের বরকতে এটা আমার আপনার পুরো মুসলিম উম্মার কাজ আল্লাহর ওয়াস্তে আমার ভাই নিজের দায়িত্বকে জানুন যদি আমরা এই দায়িত্ব পালন না করি খোদার কসম অমুসলিমরা দিনের মধ্যে দাখিল হয়ে এই কাজ করবে